হ্যাঁ, হ্যালো যুধিষ্ঠির, নমস্কার।
নমস্কার স্যার।
36 ইয়ার্স ওল্ড, 36 বছর বয়স। আপনার বাড়ি যেন কোথায় বলছিলেন?
স্যার আমার বাড়ি বিলডাকাতিয়া গ্রাম, শিরোমণির পাশে বিলডাকাতিয়া গ্রাম, ছোট্ট একটি গ্রামে থাকি আমরা।
এটা কোন থানার মধ্যে পড়ে?
এটা হচ্ছে আড়ংঘাটা থানার ভিতরে পড়ে, আড়ংঘাটা খুলনা।
আড়ংঘাটা, খুলনা। আপনি আমার কাছে প্রথম আসছিলেন 2024 সালে নভেম্বর।
জি স্যার।
তো তখন আপনি কি কি সমস্যা নিয়ে আসছিলেন তা কি আপনার মনে আছে?
জি স্যার, অবশ্যই মনে আছে।
বলুন তো।
আমি যখন আসছিলাম তখন আমাকে দুইজন আমার দুপাশে ছিল, আমার এক ভাই এবং আমার মা। আমি হুইল চেয়ারে ছাড়া চলতে পারতাম না। এমন একটা অসহায়ের মতো দুর্দিন গেছে, সে দিনের কথা মনে পড়লে আমার এখনও চোখতে জল বের হয়ে আসে।
আপনার ডান পা না বাম পা, কোন পায়ে যন্ত্রণা ছিল?
আমার বাম পায়ের সমস্যা ছিল।
বাম পায়ে যন্ত্রণা ছিল। আপনি সোজা হয়ে হাঁটতে পারতেন না,
না স্যার।
সোজা হয়ে দাঁড়াতেও পারতেন না সঠিকভাবে।
না স্যার।
আপনার বসলেও মনে হয় খুব কষ্ট হতো। আপনি বলছিলেন যে শুয়ে থাকতে গেলেও মানে কুচড়ি মেরে থাকতে হয়।
আমি দীর্ঘ 3 মাস যাবৎ প্রায় কুচড়ে মেরে শুয়ে আছি। মানে ওই এক পাশে শুতে শুতে আমি বাম পাশে মোটে ঘুমাতেই পারতাম না, শুতেই পারতাম না। আমার এই ডান সাইডে কবজার এইখানে এক কালো ধরনের দাগ হয়ে গেছিল এক পাশে ঘুমোতে ঘুমোতে।
এবং আপনি আমার কাছে আসার আগেও দু এক জায়গায় ডাক্তার দেখাইছিলেন।
জি স্যার।
কোথায় দেখাইছিলেন?
আমি আপনার এখানে আসার আগে আমাদের খুলনা শহরের সবথেকে গুণী হাসপাতাল বললে হয় চলে, সিটি মেডিকেল, ওইখানে দেখাইছিলাম। ওইখানে বড় ডক্টরকে, কিন্তু সে ব্যর্থ হয়। তারপর আপনার শরণাপন্ন হলাম।
আপনাকে এমআরআই আপনার আগেই করা ছিল এবং আপনার ডিস্ক প্রলাপস লাম্বার 4-5 লেভেলে ধরা পড়ছিল।
জি স্যার।
আপনাকে কি অপারেশনের কথা বলছিলেন?
না স্যার, আমাকে অপারেশনের কথা আপনিও বলেন নাই।
প্রথমে ওখানেও বলিনি, কাজ হয়নি, আমার কাছে আসছিলেন।
প্রথমে যেখানে দেখানো হয়েছিল। হ্যাঁ।
তারপরে আমি আসার পরে আপনাকে মেডিসিন দেওয়া হয় এবং কিছু নিয়মকানুন শিখিয়ে দেওয়া হয়, কিছু ব্যায়াম শেখানো হয় এবং আমি আপনার একটা মেরুদণ্ডের মধ্যে একটা ইঞ্জেকশন দেওয়ার কথা বলি।
জি স্যার।
আপনার রোগটা ধরা পড়েছে পিএলআইডি, লাম্বার ডিস্ক প্রোলাপস, এবং আমি ইঞ্জেকশনও দেওয়া হয়, তাই না?
জি স্যার।
তো আপনি প্রথম একবার 30 নভেম্বরে দিয়েছিলেন, পরে আপনাকে আমি আরেকবার দেই 28 ডিসেম্বর, জাস্ট এক মাস পরে। দুইবার দেওয়ার পরেও আপনার তেমন একটা উন্নতি হয়নি বলছিলেন,
না স্যার, আমার উন্নতি হয়েছিল না।
প্রচণ্ড কষ্ট হচ্ছিল।
প্রচণ্ড কষ্ট, মানে।
পরবর্তীতে আমি ওকে কিছু পেলভিক ট্র্যাকশান, কিছু therapy, infrared radiation, shortwave diathermy এগুলোও করা হয়। তারপরেও ওর আশানুরূপ কোনো উন্নতি হচ্ছে না। তখন আমি বাধ্য হয়ে বললাম যে ওর হয়তো অপারেশন করা লাগবে। কিন্তু আমাকে বললো যে স্যার আপনি কি আমাকে আরেকবার চেষ্টা করে দেখবেন, আরেকবার ইঞ্জেকশন দেবেন কি না? তো ওর ইচ্ছা দেখে আমি বললাম যে হ্যাঁ, তাহলে যদি তুমি চাও তাহলে আমি আরেকবার চেষ্টা করে দেখি। পরবর্তীতে আমি ওকে থার্ড টাইম ইঞ্জেকশন দেই ফেব্রুয়ারি 25-এ, 5 ফেব্রুয়ারি 2025, এবং ও যথারীতি ওষুধ এবং নিয়মকানুন সঠিকভাবে মেনে চলে এবং ব্যায়াম ট্যায়াম সব সঠিকভাবে করে। গত 9 মার্চ আমার কাছে সে আরেকবার আসে এবং তখন আমারে বলে যে স্যার 40% উন্নতি হয়েছে। আর গত মাসের অর্থাৎ 7 এপ্রিল তখন ও আমাকে বলল যে 90% উন্নতি হয়েছে। আচ্ছা যুধিষ্ঠির, আপনি এখন কি চলাফেরা করতে আপনার কোনো সমস্যা হচ্ছে? আপনি কত সময় আপনি সোজা হয়ে দাঁড়াতে পারেন বা হাঁটাচলা করতে পারেন?
আমি এখন স্যার সকাল ৮টা থেকে ৩টে-৪টে পর্যন্ত আমি সোজা হেঁটে চলে বেড়াতে পারবো, আমার কোনো সমস্যা হবে না। পরবর্তীতেও আমার যে হাঁটা চলার পরে যে একটা রিয়াকশান উঠবে, ব্যথা লাগবে, সেরকমও অনুভূতি হয় না। আমি মানে সুস্থ কি বলবো, আমি তো নিরাশা উড়ছিলাম, এখন আমি একদম নিশ্চিন্ত হয়ে আছি যে আমি একজন সবল মানুষ।
এবং ও কোনো কাজকর্ম করতে পারতো না, কাজকর্ম ছেড়ে দিয়েছিল, এখন সে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারছে। এবং ও শুধুমাত্র একটা মেডিসিন, এখন কি কোন মেডিসিনটা খান?
এখন স্যার ওইটার নাম লাইরেনেক্সিয়ার ওটা আর
শুধুমাত্র লাইরিনেক্স শেয়ার, এই একটা ওষুধই খাচ্ছে, আর কোনো ওষুধই ওর খাওয়া লাগছে না। এই তো এখন আপনি স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবেন। ওষুধ নিয়ম মতো যদি ব্যথা হয় মাঝে মধ্যে দু একটা ওষুধ খেতে পারেন, আর আশা করা যায় আপনার সমস্যা হবে না। তো আপনার যদি কোনো কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
নমস্কার, আমি স্যারকে ধন্যবাদ জানিয়ে ছোট করব না, স্যার শ্রেষ্ঠ। স্যারকে যে কি বলবো আমি, আমার বলার কোনো ভাষা নেই। কারণ আমি যখন স্যারের কাছে আসছিলাম তখন আমি ভাবতাম কি একটা সময় যে আমি মনে হয় আর সোজায় হাঁটতে পারবো না। আমার দুই চোখতে শুধু জল পড়তো, শুধু কান্না করতাম। একটা সময় আমাদের ওইখানে একটা ছেলে বলল যে মধুসূদন স্যার নামে একটা ডক্টর আছে, ওনার কাছে যা। তারই কথা শুনে আমি স্যারের শরণাপন্ন হই এবং আমার মনে হয় এই সেই মধুসূদন দাদা, যে মধুসূদন দাদা অনেক আগে ছোটোবেলায় বইতে পড়েছি যে মধুসূদন দাদা, মধুসূদন দাদা, তবে আমার কাছে মনে হয় আমার এই সেই মধুসূদন দাদা। স্যারকে অনেক নমস্কার জানিয়ে এখানে শেষ করছি।
আসলে ভালো করার মালিক হচ্ছেন তিনি, আমরা সবাই ওসিলা, আমরা সবাই নিমিত্ত মাত্র, আমরা সবাই চেষ্টা করতে পারি। তো ঠিক আছে যুধিষ্ঠির, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন।
নমস্কার।